নমস্কার। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্দ দ্বিতীয় অধ্যায় শ্রী হরি মাহাত্ম্য বর্ণনা। লোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা মুনি ঋষিদের মুখে এই অভিলাষ শুনি প্রীতি ভরে তাহাদের করিয়া বন্দন ধীরে ধীরে আরম্ভিলা পূর্ণ বিবরণ। হরিকথা যে শুনে হয়ে এক মন অনায়াসে ছিন্ন করে এ ভববন্ধন। হরিগুণ গাহি শুক ব্যাসের কুমার প্রস্থান করয়ে যবে তেজিয়া সংসার। পাছে পাছে ব্যাসদেব পুত্র পুত্র বলি উচ্চস্বরে ডাকি কহে কোথাও যাও চলি। না শুনি পিতার বাক্য শুকদেব স্বামী কহে হরি আরাধনে চলিলাম আমি। একমাত্র ছিল পুত্র হইল বিরাগী বিরহে কাতর ব্যাস হন পুত্র লাগি। বলেন শুনহ বাছা কি শিখিলে বল, হরিনাম গৃহে কর হইবে সফল। বিষম বিপদ দেখি শুক মহাঋষি পিতাকে উত্তর করে বৃক্ষরূপে মিশি। হরিগুণ বুঝাবারে শুক মহামতি প্রকাশিলা যাহা যাহা শুনহ সম্প্রীতি। গুহ্য সে পুরাণ কথা করুণা করিয়া সংসারী মানবে যিনি দিলেন বলিয়া। মহাপুণ্যবান সেই ব্যাসের নন্দন তাহার চরণে আমি লইনু শরণ। নরোত্তম হরিয়ার নব নরনারায়ণ দেবী সরস্বতী তথা ব্যাস তপোধন। তা সবার শ্রীচরণে করি নমস্কার, শ্রীহরির কথা শুন পশ্চাতে আহার। অতি মনোরম কথা হরি সংকীর্তন শুনিলে যাতনা যায় জুড়ায় জীবন। মুনিগণ করিয়াছ দিব্য প্রশ্ন কথা কহিতেছি হরিগুণ মম শক্তি যথা। সংসারে ইহার তুল্য প্রশ্ন নাহি আর, এতিন ভুবন মাঝে হরিনাম সার। স্বর্গবাদী লাভ তো করে তরে ধর্ম অনুষ্ঠান তাহা হতে শ্রেষ্ঠ হয় হরিগুণ গান। স্বার্থশূন্য হরিভক্তি শ্রেষ্ঠ সবাকার, জীবের পরম ধর্ম সংসার মাঝার। কৃষ্ণপ্রেমে জ্ঞান লাভ করে জীবগণ, বৈরাগ্য উদয় হয় শুদ্ধ হয় মন। ধর্ম বলে যাহা কিছু পরিচিত হয়, হরিভক্তি শূন্য হলে ব্যর্থ সমুদয়। ধর্মের লাগিয়া যত কর আয়োজন, হরিভক্তি শূন্য হলে সব অকারণ। ফলের আশায় যদি কোনো কর্ম হয়, উদ্দেশ্য না সিদ্ধ হবে জানিও নিশ্চয়। অর্থ আর কামে মুক্তি কেহ নাহি পায়, পুণ্য নাহি হয় শুন মুনি সম্প্রদায়। এই যে ইন্দ্রিয় সুখ বিষয়ের ফল, যতদিন রয় জীব পায় সে সকল। ভোগ বাসনার তরে ধর্মের সাধন, জীবনের এ উদ্দেশ্য নহে কদাচন। যতদিন এ সংসারে বাঁচিবে মানব, ততদিন বিষয়েরে ভোগ করে সব।
স্বর্গ আদি লাভ তরে ধর্ম অনুষ্ঠান কবু নহে জীবনের কর্তব্য প্রধান। প্রকৃত উদ্দেশ্য শুধু তত্ত্বের জিজ্ঞাসা, বিদূরিত হয় তাতে প্রাণের পিপাসা। ধর্মকেই তত্ত্বরূপে ভাবে বহুজন, জ্ঞানী পরম তত্ত্ব শাস্ত্রের বচন। তত্ত্ববিদ নরগণ যে আছে যেখানে, অনন্ত শাশ্বত জ্ঞানে তত্ত্ব বলে জানে। জগতের জ্ঞানীগণ ব্রহ্মতারে কয়, ভগবান বলি জানে ভক্ত সমুদয়। যোগমার্গ অনুগামী সাধক সকল, পরমাত্মা রূপে তারে জানে অবিরল। বৈরাগ্যের সাথে করি ভক্তি উপার্জন, ব্রহ্মের নিজের মাঝে হেরে ভক্তগণ। শুকমণিগণ তবে নিগূঢ় কারণ, আশ্রম বিভাগ হয় ধর্ম নিবন্ধন। আশ্রম উচিত ধর্ম কইলে অনুষ্ঠান, সপিলে হরির পদে আপনার প্রাণ। হইবেন তুষ্ট হরি কর্ম সফল, ভব ভয় মুক্ত হবে মানব সকল। এতএব নরগণ হয়ে এক মন, কর তার লীলা ধ্যান শ্রবণ কীর্তন। ভজন পূজন আর হরিগুণ গান, মানব জীবনে হয় কর্তব্য প্রধান। যেজন হরির প্রীতি করে সম্পাদন, সফল জনম তার সার্থক জীবন। ধ্যানরূপ অসি বলে যত বিজ্ঞগণ, জগতে থাকিয়া করে কর্মের ছেদন। সেই হরিগুণ কথা শুনিবারে কানে, কাহার না অভিলাষ জাগে মনে প্রাণে। নিষ্ঠা মনে তীর্থ সেবা করিয়া মানব, লাভ করে পূর্ণরাশি ভরের ভৈরব। তীর্থ সেবা করি হয় হরির সাধন, তাহাতে জনমে শ্রদ্ধা করে সর্বজন। শ্রদ্ধাসহ হরি কথা করিলে শ্রবণ, অনুরাগে পূর্ণ হয় মানবের মন। অনুরাগে অভিরুচি শাস্ত্রের বিধান, অভিরুচি বশে জীব পায় তত্ত্ব জ্ঞান। হরি কথা এক মনে করিলে শ্রবণ, হরি তার সখারূপে আবির্ভূত হন। যতেক বাসনা তার অন্তরের কথা, পূরণ করেন হরি আপনি সর্বথা। এই রূপে ক্রমে সেবি হরির চরণে, উপজে হৃদয়ে ভক্তি মনুষ্য জীবনে। মানব হরিতে ভক্তি করিলে প্রচুর, রজতম গুণ যত হয় সব দূর। কাম ক্রোধ লোভ আদি সব করে জয়, সত্যগুণে মনে তার অলঙ্কৃত হয়।
ভগবান প্রতি ভক্তি হইলে উদয়, তত্ত্বজ্ঞান লাভ করে জীব সমুদয়। জ্ঞান লাভ হলে পরে শুনমুনিগণ, আত্মার দর্শন লাভ করে জ্ঞানীজন। আমিত্ব এ জ্ঞান তবে বিদূরিত হয়, অনায়াসে দূর হয় সকল সংশয়। এ সকল কারণে যত যত সুধীজন, বাসুদেবে নিত্য নিত্য করেন ভোজন। যে জন হরির নাম শুনে অবিরল, অনায়াসে ক্ষয় তার হয় কর্মফল। হরির এমন গুণ শুনমুনিগণ, এই হেতু জ্ঞানী করে হরি আরাধন। হরি আরাধনে আত্মা প্রসন্ন সতত, জ্ঞান লাগি হরি পূজা কর অবিরত। জগতের প্রতি যিনি প্রভু দয়াময়, সত্যরজ তমগুণ বলিয়া আশ্রয়। হরি ও বিরিঞ্চি হয় এ তিন আকারে, ব্যক্ত হয়ে রয়েছেন ব্রহ্মাণ্ড মাঝারে। তথাপি তাদের মাঝে হরি সত্যগুণী, মঙ্গল কামনা হন সব শুনি সব মুনি। যদি বল এক হতে তিনের জনম, তবে কেন হরি ভজি ভুলিব করম? তাহার প্রমাণ বলি করহ শ্রবণ, শ্রবণে পবিত্র হবে মনুষ্য জীবন। কাষ্ঠের ঘর্ষণে যথা ধূমের সঞ্চার, ধূমের বিলয়ে হয় অগ্নির আকার। প্রথমে আছিল কাষ্ঠ জড়দ্রব্যময়, তাহাতে জন্মিলে ধূম শক্তিময় হয়। ধূমের পরতে যবে জন্মে হুতাশন, তাহাদের বেদের কার্য হয় সম্পাদন। সেই রূপ তম হতে রাজার সৃজন, রজ হতে সত্য জন্মে শাস্ত্রের বচন। সত্যগুণে অবশেষে ব্রহ্মার প্রকাশ, সত্যগুণে হয় মোহ অন্ধকার নাশ। সত্যগুণময় হরি প্রভু ভগবান, এ কারণে ব্রহ্মা শিব হইতে প্রধান। পুরাকালে মুনিগণ ইহার কারণ, সত্যরূপে ভগবানে করে আরাধন। অদ্যপি তাহাদের যারা অনুগামী হবে, তারা সবে জগতের কল্যাণ সাধিবে। কারিবারে চাও যদি হরি আরাধন, হৃদয়ে ভজহ সত্য মঙ্গল কারণ। যত জ্ঞানী মোক্ষ লাগি ভজে নারায়ণে, বিস্মিত না হয় কভু শ্রীহরি পূজনে। মোক্ষবিলাসী যারা ছাড়িয়া সংসার, শ্রীহরির আরাধনা করে অনির্বার। দেশ হিংসা তারা নাহি করে কদাচন, দিবানিশি ভজে শুধু শ্রীহরিচরণ। রজ আর তমগুণী সেসব কেমন, রজ আর তমগুণী সেসব মানব, নিজ নিজ স্বার্থ লয়ে রহে তারা সব। ধনপুত্র লাভ তরে তাহারা সকল, পিতৃগণে ভূতগণে পূজে অবিরল। শ্রীহরি সেবিতে সেই কভু নাহি পারে, তার মন মগ্নে রহে সতত সংসারে।
বেদ যজ্ঞ যাগ দান তপস্যা ধরম, একমাত্র নারায়ণ সবার চরম। বাসুদেব ভিন্নত ভবে নাহি অন্য গতি, বুঝিয়া করহ কার্য যতেক সুমতি। হরির প্রভাব যত শুনমুনিগণ, তাহার মায়ায় হল জগত সৃজন। আপনি নির্গুণ তিনি মায়ার প্রভাবে, সৃজিলা সংসার এই অপরূপভাবে। আকাশাদি রূপে গুণে প্রকাশ হয়, ভিতরে বিরাজ করে হরি সনাতন। আকাশাদি রূপে গুণ প্রকাশ যখন, ভিতরে বিরাজ করে হরি সনাতন। বিশ্বস্রষ্টা বলি তার নাহি অহংকার, জ্ঞানবান হেরে বিশ্ব চৈতন্য আকার। কাষ্ঠ মাঝে অগ্নি রহে যেমন নিহিত, তেমনি সকল ভূতে হরি বিরাজিত। পরম ঈশ্বর যিনি হরিদয়াময়, আশ্রয় করিয়া তিনি ভূতে চতুষ্টয়। করেন বিষান ভোগ আপন ইচ্ছায়, নানারূপে অবতীর্ণ হন এ ধরায়। সমাপ্ত। ধন্যবাদ।